কি হলো, তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, একেবারেই চলে যাচ্ছি, আর আসবো না তোমার সংসারে।
ও, তা কোথায় যাচ্ছ?
যেদিকে দু চোখ যায়।
দু চোখে তো বেশি দূর যেতে পারবে না। কালই তো চোখের ডাক্তারের কাছে যাওয়ার দিন, চোখটা দেখিয়ে যেতে পারতে, তাহলে অনেক দূর পর্যন্ত।
হ্যাঁ, তুমি তো চাও আমি যত দূরে পারি চলে যাই।
গভীরে যাও, আরো গভীরে।
ফাজলামো হচ্ছে না? বাড়ির বউ একেবারে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে আর তুমি গান গাইছো? কোনো স্বামী এরকম করে?
তা আমাকে কি করতে হবে? পায়ে ধরে আটকে রাখতে হবে?
মিত্তিরদের দেখোগে যাও, মিত্তিরের বউ চলে গেছিল, মিস্টার মিত্তির হাওড়া স্টেশনে রাজধানী এক্সপ্রেস থেকে নামিয়ে এনেছিল। মিত্তিরের বউ তখন সবে স্যান্ডউইচে কামড় দিয়েছে।
ওসব গট আপ কেস।
মানে?
মানেটা খুব সহজ, বিফোরের মিত্তির তো গত বছর মিস্টার মিত্তির বাড়ি থেকে চলে গেছিল, ওর বউ ওকে গড়িয়া বাস স্ট্যান্ড থেকে ধরে এনেছিল, মনে আছে?
তুমি একবার গিয়ে দেখো না, কেউ তোমাকে ধরে আনতে যাবে না।
যাইনি? রাগ করে বর্ধমানে বন্ধুর বাড়ি চলে যায়নি? কে কান্নাকাটি করে পাড়ামাত করেছিল?
সে তো বিয়ের প্রথম প্রথম বলে,
তোমার বাবা মর্গে গিয়ে পর্যন্ত খোঁজাখুঁজি করেছিলেন, ভেবেছিলেন জামাইটা বুঝি স্বর্গে চলে গেল।
এখন কেউ খুঁজতেও যাবে না।
খুঁজবে খুঁজবে, তবে আমাকে নয়, আলমারির কাগজপত্র সবটাতে নমিনি ঠিকমতো আছে কি না।
বয়ে গেছে আমার তোমার টাকায় হাত দিতে। আমি চললুম। কি হলো, কিছু বলছো না যে?
চলেই যখন যাবে কি আর বলবো। প্রেশারের ওষুধগুলো নিয়েছো তো?
নিয়েছি। প্রেশার কুকারের মাংসটা রাত্রে গরম করে নিও। আর হ্যাঁ, ফ্রিজের কম্প্রেসারটা গন্ডগোল করছে, একবার মিস্ত্রি ডেকে দেখিয়ে নিও।
তুমি কি বাপের বাড়ি যাচ্ছ?
জানি না।
তুমি যেখানেই যাও অন্তত বাপের বাড়ি যেও না। ভদ্রলোক আমুদে মানুষ, সবে রিটায়ার করেছেন, ওনার শান্তিতে ব্যাঘাত ঘটিও না।
কি, আমি বাপের বাড়ি গেলে বাবার শান্তিতে ব্যাঘাত ঘটবে?
ঘটবে না? গত বছর জামাই ষষ্ঠীতে তুমি কি করলে বলো তো? লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছিল।
সে তো তোমার জন্যই, তোমার মাছের সাইজ ছোট হয়েছিল বলেই তো।
শুধু মাছ, চিকেনের ঠ্যাংটা জামাইবাবুর পাতে পড়েছিল বলে।
কেন পড়বে? জামাইবাবু তো পাঁচ বছর ধরে জামাই ষষ্ঠী খাচ্ছে, তুমি তো মাত্র দু বছর।
জামাই পুরনো হলে একটু কদর বাড়ে।
পুরনো জামাই ভাতে বাড়ুক, মাছে মাংসে কেন?
তোমাকে কেউ বোঝাতে পারবে না। আর দেরি করো না, রাত বাড়ছে, পরে বাস ট্যাক্সি কিছুই পাবে না, আবার ফিরে আসতে হবে।
ভয় নেই, ভয় নেই, ফিরে আসবো না। কিছু না পাই তো হেঁটে যাব, তবু ফিরে আসবো না। চললাম।
কি হলো, ফিরে এলে যে?
কুকুর, কুকুরগুলোর ভয়ে যেতে পারলাম না। এই আমাকে একটু এগিয়ে দেবে গো?
হ্যাঁ, এভাবে হয় না মনিকা, বাড়ি থেকে রাগ করে এভাবে কেউ যায় না। সবার অজান্তে চিঠি লিখে চলে যেতে হয়। চিঠিতে লিখবে, শৈবাল আমার খোঁজ করো না, তবে তো আমি খুঁজবো। আজ খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কাল আমি যখন অফিসে থাকবো তখন যাবে। দিনের বেলা কুকুরও থাকবে না।
তুমিও থাকবে না? আমার যাবার সময় তুমি থাকবে না?
আরে এ যাওয়া তো সে যাওয়া নয়, তুমি তো আর চিরদিনের মতো চলে যাচ্ছ না। তখন তো আমি নিশ্চয়ই থাকবো, তোমাকে ফুল দিয়ে সাজিয়ে দেব, চন্দন লাগাবো, ধূপ জ্বালবো।
খুব শখ না? দেখবো কে কাকে সাজায়।
দেখো, সব ব্যাপারে গা জোয়ারি করো না তো। এটা কি আমাদের হাতে? বিধাতার বড়শিতে যখন যে উঠবে। আর আমি চলে গেলে তো তোমার সাজই থাকবে না। তাই তো বলি, অত শাড়ি জমিও না, পরবার সময় পাবে না।
ঠিক পাবো। এক চান্সেই কি আর কেউ যায়? হেড হবে, ট্রায়াল হবে, ডিস্ট্রিক্ট লেভেল হবে, তারপর রিজিওনাল, সব শেষে ন্যাশনাল।
বুঝলাম না তো।
বুঝলে না? প্রথমে ফ্যামিলি ফিজিশিয়ান, তারপর স্পেশালিস্ট, তারপর নার্সিংহোম। ততদিনই আমার শাড়িগুলো ভাঙা হয়ে গেছে। তারপর আইসিইউ, নেক্সট অপারেশন টেবিল, তারপর তো সাদা শাড়ি, কান্না, এনাফ টাইম। দেখো না বউগুলো কিরকম সেজে গুজে নার্সিংহোমে যায়।
আমাকে আমার মতো থাকতে দাও।
থাকো না, কে বারণ করেছে?
হ্যালো সীমা, হঠাৎ এত রাতে? ঠিক আছে, কাল সকালে তুমি আমার ফ্ল্যাটে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, একাই থাকবো, সারাদিনটা তো পাবো আমরা।
কি পাওয়াচ্ছি? আর মেয়েগুলো হয়েছে তেমনি হ্যাংলা, একটা বিয়ে করা বরকে নিয়ে টানা হ্যাচড়া।
না লক্ষ্মী সীমা, আজ রাতে এসো না। আজ রাতে আমি একটু গরম আছি। না না, নরম নয়, গরম, মানে গরম হাওয়া। মনিকা রাগ করে চলে যাচ্ছে তো।
আচ্ছা, যাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গুড নিউজও বলতে পারো। যেতে পারছে না ওই কুকুরগুলোর জন্য, বড্ড ভয় পায়। আমার যেমন কুকারে ভয়, ওর তেমনই কুকুরে। কি বলছো, কালকে বাইরে লাঞ্চ করবে? কুছ পরোয়া নেই। না না, টাকা পয়সার কোনো প্রবলেমই নয়। না, ড্রিঙ্কস করবো না। হ্যাঁ এটা ঠিক, মনিকা তো আর কাছে থাকছে না, আর তুমি তো হুইস্কির গন্ধ ভালোই বাসো।
লজ্জা করে না তোমার একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে?
তুমিও তো পরের বাড়ির মেয়ে ছেলে। ও কিছু না, মনিকা বলছে বাড়ি ছেড়ে যাবেই যাবে। না না, আমি বাধা দেবো কেন? কি বলছো সীমা, তুমিও সব ছেড়ে চলে আসবে? বাহ চমৎকার।
তোমার সীমাকে বলে দাও আমি বাড়ি ছেড়ে যাচ্ছি না।
এখন রাখছি সীমা, গুড নাইট। যাচ্ছি না মানে?
যাচ্ছি না মানে যাচ্ছি না।
এ কি, কাপড় ছাড়ছো কেন? তুমি কি সত্যিই যাবে না?
যাব না, যাব না, যাব না। তোমার আদিক্ষেতা আমি দেখাচ্ছি। সীমাকে নিয়ে বাইরে লাঞ্চ করবে, হুইস্কি খাবে, বড্ড শখ না? না না, টাকা পয়সার কোনো প্রবলেমই নয়, আমার বেলায় যত নেই আর নেই।
বাজে কথা বলো না, তোমাকে পোষার চেয়ে হাতি পোষা অনেক সহজ। নেহাত দরজা দিয়ে হাতি ঢুকবে না তাই।
আমি যদি হাতি হতাম
কি করতে? হাতাহাতি করতে?
পিষে মেরে ফেলতাম।
খবরদার মনিকা, মাথা গরম করিও না।
তোমার মাথা তো ইলেকট্রিক চুল্লির মতো, সবসময়ই গরম।
আর তোমার মাথা বুঝি ঠান্ডা?
ঠান্ডাই তো, তুমি তো আমার মাইক্রোওয়েভ, ঘরে ঢুকলেই গরম হয়ে যায়।
সে তো আমি হাড়ে হাড়ে টের পাই।
বাবাকে পই পই করে বলেছিলাম তুমি আমাকে এখানে বিয়ে দিও না, এর থেকে বেহালার ছেলেটা অনেক ভালো।
সেখানেই বিয়ে করলে না কেন? হ্যাঁ, তোমার ওই নাকি শুধু কান্নার সঙ্গে বেহালা ভালোই জমতো।
তোমার তো কোনো মুরদই নেই, কালচার বলে তোমার কিছু আছে?
মনিকা, তুমি কিন্তু আমায় অপমান করছো।
বেশ করছি, সীমার শেষ আমি করব, তবে ছাড়ব।
সীমা ছাড়িও না মনিকা, বাড়ি ছেড়ে চলে যাব।
কি করবে তুমি আমার?
অনেক অপমান আমি সহ্য করেছি, আর নয়। আমার তো আর কুকুরের ভয় নেই। টেবিলের উপর টেলিফোন বিল আর ইলেকট্রিক বিল রয়েছে, কারণ লাস্ট ডেট। আর শোনো, গ্যাসটা লিখিয়ে আসবে। আর হ্যাঁ, ওই মেনটেন্যান্সের টাকাটা দিয়ে দেবে।
তুমি সত্যিই চলে যাবে?
হ্যাঁ, আমার বাথরুমের চটিটা।
আমি কি করেছি গো তোমার?
কি করনি, সব সময় অপমান।
তুমিও তো সব সময় আমার ভুল ধরো। আমি কলার খোসা ছাড়াতে পারি না, ব্রেডে বাটার লাগাতে পারি না, হাফ বয়েল ডিম করতে গেলেই আমার নাকি ফুল বয়েলড হয়ে যায়।
ঠিক আছে বাবা, ঠিক আছে, সব দোষ আমার। আমি চললুম, কেউ তোমার ভুল ধরতে আসবে না।
শোনো না, আজ রাতে নাইবা গেলে কাল সকালে যেও, ব্রেকফাস্টটা করে যেও।
চললাম, দরজা বন্ধ করে দাও।
হ্যালো বাবা, বাবা তোমার জামাই বাড়ি থেকে রাগ করে চলে গেল। কি? একটু আগে তুমি ফোন করেছিলে? শৈবাল ধরেছিল? ও যে বলল কে এক সীমা ফোন করেছে। হ্যাঁ, তোমাকে সীমা সীমা করছিল? কাল সকালে আসতে বলছিল? না না, মাথা খারাপ হয়নি, ওরও সব বদমাইশি, আমাকে জব্দ করার চেষ্টা। কি বলছো? কাল সকালে ঠিক ফিরে আসবে? হ্যাঁ, ওর অবশ্য মাথা গরম বেশিক্ষণ থাকে না। না না, এত রাতে তোমাকে আর আসতে হবে না। হ্যাঁ, আমি ঠিক ঘুমিয়ে পড়বো। রাখছি, মাকে কিছু বলো না।
উফ, কি মশারে বাবা, এত রাতে মশার আবার পার্কে আসে কেন? কোথায় তোরা নর্দমার ধারে থাকবি? বউকে টাইট দিতে গিয়ে কাজটা ঠিক হলো না, যদি আবার পুলিশি ঝামেলায় পড়ে যাই। চারিদিকে যা মাও ধরেছে, তখন তো হাজার ম্যাও ম্যাও করলেও ছাড়বে না। রাতটা কোনো মতে পার হলে বাঁচি, কাল সকালে না হয়। ধুর, চোখ বুজে শুয়ে পড়ি তো, তারপর দেখা যাবে।
সকাল হয়ে গেছে, শৈবাল নিশ্চয়ই ফিরে আসবে। যাই, ব্রেকফাস্টটা রেডি করি। আসছি, এসে গেল বোধ হয়। ও দুধ, আজকে দু প্যাকেট নয়, একটা প্যাকেট দাও। এসেই হয়তো চা চাইবে, যাই চাটা আগে করি। এবার নিশ্চয়ই শৈবাল। কাগজ, শোনো, শুধু আনন্দবাজারটাই দাও, টেলিগ্রাফটা থাকুক, যদি না আসে। আর দরজা বন্ধ করবো না, খোলাই থাক। কাগজটা একবার চোখ বুলিয়ে নি। হরিশ পার্কের কাছে ট্রাক দুর্ঘটনা, ভোর রাত্রে শৈবাল নামে একটি লোককে ধাক্কা মেরে ট্রাকটি পালায়। স্থানীয় লোকজন লোকটিকে পিজি হসপিটালে ভর্তি করে। লোকটির অবস্থা আশঙ্কাজনক। এ আমার শৈবাল নয় তো? হতেও তো পারে। পিজিতে একটা ফোন করি। হ্যালো, হ্যালো পিজি, হ্যাঁ কাল ভোর রাতে একটা রোড অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ, হরিশ পার্কের কাছে। কি, কিছু বলা যাচ্ছে না? বাঁচার আশা কম। পুরো নামটা জানতে পেরেছেন? নন বেঙ্গলি শৈবাল চৌবে, চৌধুরী নয় তো?
আমি এসেছি, আমি এসেছি।
রাখছি। কেন তুমি এরকম করো বলো তো?
আহা, কাঁদছো কেন? আমি তো এসেছি।
আর তুমি চলে যাবো বলবে না বলো?
তুমিও আর যাবার হুমকি দেবে না বলো? এবার ছাড়ো।
না, ছাড়বো না, একটু পরে।
ব্রেকফাস্ট দেবে না?
ছাড়ো, কে এলো দেখি।
নিশ্চয়ই বাবা এসেছেন।
সীমাও হতে পারে।
সব জানি, বাবাকে ফোন করেছিলাম।
উনি দাঁড়িয়ে আছেন, দরজাটা খুলতে দাও।
আজ আর আমরা কোনো দরজাই খুলব না।
শুধু আমাদের মনের দরজাই খোলা থাকবে।